এটা জাতীয় স্বার্থে মেনে নেওয়া দরকার। আজকে পাইকগাছা কয়রা, তার আগে চুকনগরে আমরা এসেছি, সেখান থেকে কথা বলতে বলতে আমাদের যাত্রা শুরু। আমাদেরকে অনেক জায়গায় বিপুল পরিমাণ ফুল উপহার দেওয়া হয়েছে। এটা একটা বৈষম্য। এই যে জনতাকে কেউ ফুল উপহার দেয় নাই, আমি একটা ফুল উপহার দিলাম, আপনারা গ্রহণ করুন। অন্তত একটা বৈষম্যতা দূর হলো, আলহামদুলিল্লাহ। আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। আমাদের সন্তানদেরও দাবি ছিল, চব্বিশের স্বাধীনতার দাবি ছিল we want justice. আমরা ন্যায় বিচার চাই, সাম্যের বাংলাদেশ চাই, বৈষম্য দূর করতে চাই। এই বৈষম্য দূর করতে গিয়ে রাস্তায় নেমে তারা বুক পেতে দিয়েছিল। আবু সাইদ থেকে শুরু, রিয়া এসে শেষ। প্রায় দুই হাজারের মতো আমাদের বুকের ধন নির্দয় নির্মম পাষাণ শেখ হাসিনার সরকারের হাতে জীবন দিয়ে দুনিয়া থেকে চলে গেল। দাবি আদায় করতে নেমে তাদের বীরদের প্রতীক আবু সাইদ রুকিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র, সে তার দাবির সপক্ষে বুক মেলে দিয়েছিল, ডানা খুলে দিয়েছিল, চিৎকার করে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। গভীর আত্মবিশ্বাস নিয়ে চিৎকার দিয়েছিল যে আমার দেশের মানুষ আমার বুকে অন্তত গুলি ছুড়বে না। কিন্তু পরপর নির্মমভাবে তিনটা গুলি করে তাকে ফেলে দেওয়া হলো। হত্যা করার পরে বলা হলো আবু সাইদকে সরকারের নির্দেশে হত্যা করা হয়নি, আন্দোলনকারীরা হত্যা করেছে এবং তাকে গুলি করা হয়নি। পোস্টমর্টম রিপোর্ট পাল্টে দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু না, আল্লাহ দফায় দফায় জুলুম বরদাস্ত করলেন না। এক আবু সাইদের এই অবস্থা দেখে সারা দুনিয়া কেঁপে উঠল, শুধু বাংলাদেশ না, দুনিয়ার বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে প্রতিবাদ হলো, মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ করলো, বিভিন্ন রাষ্ট্র প্রতিবাদ করলো। সে জনগণের মুক্তির আন্দোলনের বিশ্বময় প্রতীক হয়ে বীর হয়ে উঠল। আর বাংলাদেশে যুবক যুবতীরা বলল, আমাদের এক ভাই দেশ এবং জনগণের দাবি আদায়ের জন্য যেভাবে জীবন দিয়েছে, আমরা লাখো যুবক যুবতী আজকে সেই দাবি আদায় করার জন্য রাস্তায় নেমে পড়লাম। পারো এখন গুলি করো। স্বরাষ্ট্রমন্ত্রী, ঘাতক স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে বলে গুলি করে শেষ করছে না কেন, রাস্তা পরিষ্কার হয় না কেন? পুলিশ জবাব দেয়, স্যার একটা মারি একটাই পড়ে, বাকিরা দাঁড়িয়ে থাকে স্যার, সরেও না।
যারা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে বুকে গুলি আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে রাস্তা নেমেছে, তারা রাস্তা ছেড়ে পালায় না। যারা জনগণকে তাড়িয়ে দিতে চেয়েছিলেন, গায়ের জোরে গুলির জোরে দমন করতে চেয়েছিলেন, শেষ পর্যন্ত তারাই পালিয়ে গেছে। অথচ তারা বড় চৌড়া গলায় বলেছিলেন, অমুক পালায় না। আরেকজন বলেছিলেন, যাব কোথায়, তোমার বাড়ি চলে যাব। এখন কোথায় আপনি? এখন নিজের পরিচয় দিতে পারেন না কেন? শেষ পর্যন্ত পালাতে গিয়ে জায়গা হলো কলা পাতায়। একজন কলা পাতায় ঘুমায় নাই, ধরা পড়েছে জনতার হাতে। মানুষ জিজ্ঞেস করে, কে গো আপনি? বলে, আমি শামসুদ্দিন চৌধুরী। কয়, স্যার আপনি কি কালো মানিক? কয়, হো আমি কালো মানিক। স্যার আপনি কোথায় আছেন? বলে যে আমি ভারতে আছি। কয়, না গো শোনা, আপনি ভারতে যাইতে পারেন নাই, আপনি বাংলাদেশের জালে আটকা পড়ে গেছেন। ঠিক সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতি, আপনি ন্যায় এবং ইনসাফের উপর বিচার করবেন, সংবিধান এবং বিবেক অনুযায়ী বিচার করবেন। আপনি বিচারের আসনে বসে সাইদি সাহেবকে কিভাবে হত্যা করা যায় ফাঁসি দিয়ে, সেই হুঙ্কার আপনি দিয়েছিলেন। আপনি জানেন না, সাইদি সাহেব দল মতের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের প্রাণ পুরুষ, বাংলাদেশ নয় বিশ্বের একজন প্রাণ পুরুষ। সাইদি সাহেবের মতো সবার বিরুদ্ধে আপনি এইরকম কুৎসা রচনা করেছেন। বিচারপতি থাকা অবস্থায় ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের সাথে আপনি মিটিং করেছেন।